সন্দেশখালীতে বিপুল পরিমাণে জাল নোট উদ্ধার করা হয়েছে। ধামাখালি গেস্ট হাউসে প্রায় 10 কোটি টাকার জাল নোট উদ্ধার হয়েছে। জাল নোট উদ্ধারে ইতিমধ্যে দুজন ব্যক্তিকে গ্রেফতারও করেছে পুলিশ। জাল নোট উদ্ধার, যে ছবি দেখতে পাচ্ছেন, প্রায় 10 কোটি টাকার জাল নোট উদ্ধার হয়েছে। ধামাখালি গেস্ট হাউসে প্রায় 10 কোটি টাকার জাল নোট উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতারও করা হয়েছে। বিষয়ে আমাদেরকে আরো জানাবেন আমাদের সঙ্গে পিয়ালি মিত্র রয়েছেন প্রতিনিধি টেলিফোন লাইনে। পিয়ালি, প্রায় 10 কোটি টাকার জাল নোট উদ্ধার এবং দুজনকে গ্রেফতারও করা হয়েছে, আর কি আপডেট রয়েছে?
একেবারেই দেখো, যেটা জানা যাচ্ছে যে এই যে হোটেল, সেই হোটেলটা একদম ধামাখালি, যেটা সন্দেশখালী থানা থেকে এই পারে, সেইখানে এই হোটেলটা ছিল। গতকালকে বিকেলবেলা দুটো গাড়ি আসে, সেই গাড়ি থেকে বেশ কিছু সন্দেহজনক প্যাকেট নামানো ছিল পরপর। সেই খবর পুলিশের কাছে পৌঁছায়। খবর পাওয়ার পর পুলিশ সেখানে রেড করে। সেখানে 206 নম্বর রুম থেকেই এই বিপুল পরিমাণে কিন্তু প্রায় 10 কোটি টাকার জাল নোট, যেটা একেবারেই কিন্তু সাম্প্রতিক অতীতে এত অঙ্কের জাল নোট উদ্ধার হওয়ার ঘটনা নজিরবিহীন। একেবারে তুমি জানো যে বাংলাদেশ সীমান্ত লাগোয়া এই বসিরহাট, এবং সেখান থেকে এই বিপুল পরিমাণে জাল নোট উদ্ধার হয়েছে এবং তার সঙ্গে বেশ কিছু নগদ টাকাও উদ্ধার হয়েছে। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজন সিরাজ মোল্লা আর একজন দেবব্রত বলে, তার মহেশতলাতে বাড়ি। তাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং এই বিপুল অঙ্কের যে জাল নোট উদ্ধার হয়েছে, যে এলাকা শাহজাহানের একসময় গড় ছিল, সেই একেবারে সেই হোটেল থেকে যে টাকা উদ্ধার হয়েছে, সেই টাকা FICN কোথা থেকে এসেছিল এবং কোথায় যাওয়ার কথা ছিল এবং এর পেছনে মূল মাথাকার, সেগুলো তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করছে।
ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.